মেশিন আছে, তুমি দেখতে পাচ্ছ? কাউন্ট করো তো।
Two, three, four, five, six, seven, eight, nine, ten.
বাবা, এতগুলো মেশিন আছে, কিন্তু এখন তো আমি তিনটে মেশিন দেখতে পাচ্ছি।
হুম।
দেখো এখানে দেখো, এই যে one two three. Hello guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও
বলো তো দেবো মা, মা বলো তো দেবো, বলো তো।
হ্যাঁ বড়টা নিতে হয়, আর আমরাও ভালো আছি।
ঠকো
তো আমরা এখন এসেছি ফুলের জমিতে আমাদের, আর বাবু
ঠকো। এই দিদা, এই
হ্যাঁ দিদা,
ইচ্ছা মতো ফুল তুলছে।
নাও নাও।
নিচ্ছি, ব্যাগ আনছি, দাঁড়া ব্যাগ আনছি।
আমার হাতে দাও। এই যা, ফুলটা ছুঁড়েই ফেললো, মানে ফুল তুলছে আর ওইদিকে ফুল তুলছে। দেখি কেমন করে তোলে, দেখি তো কেমন শব্দ হয় ফুল তুললে।
ঠকো
ঠক। তারপরে ও ফুলে ওষুধ দিয়েছে নাকি?
এ
না না,
তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। এই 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 ঠক, ফুলে নাকি ঠক ঠক শব্দ হয়।
ঠকো
হ্যাঁ,
ঠকো।
পুরো ফুলের জমিটা দেখে নাও তোমরা সবাই। এই দেখো, এদিকটা লাল আছে, ওই পাশটা হলুদ আছে, দূরে দেখতে পাচ্ছ অনেকটা দূরে।
এই নাও নাও।
দাঁড়া, ওখানে ওখানে আসতে দেখি না।
এই না, তুমি আগে ব্যাগে ফুল করে নিয়ে নাও। ঋষি ফুল তুলেছে, কই দেখি ঋষি ফুল দেখি তোমার, কই ঠকা করে শব্দ করো। গাছটাকেই নষ্ট করে দিচ্ছিস ফুল তুলে তুলে। দেখি দেখে দাও, ব্যাগটা দাও তো।
এই
এই দেখো, এই আ দাও আমাকে দাও, আস্তে আস্তে আস্তে। আচ্ছা ফুল দিয়েছে।
এই ঠকো
এই আ
ঠকো
এই
দেখো মা ফুল তুলছে, আর ওইদিকে একটা সে ফুল তুলছে। ও হলুদ রঙের ফুল আছে। ঋষি চলো আমরা গঙ্গা দেখতে যাবো এবার। দেখো কত সুন্দর ফুলের জমিটা দেখো, ফুল ছিঁড়েই চললো, ঠক ঠক করে ফুল ছিঁড়ছে।
এই
ঠকো, আমি আনছি।
এই ফুলে এ কটা ফুল তুলেছো তুমি দেখো তো, গোনো তো কটা তুলেছো। আমাকে দাও, আমাকে দাও, আমি আমি দিয়ে দিচ্ছি, দাও। কতগুলো তুলেছে, বাপ রে, তুমি তো অনেক ফুল তুলেছো।
ঠকো।
ঠক, ফুল তো তুলে ফেলতে পারছো না, কত ফুল, সবই তো সবই তো বড় বড় হয়ে গেছে।
কদিন বাদ কদিন বাদ গুলো দেখছো,
দেখো সব ফুল বড় হয়ে গেছে, আর কত ঘাস হয়ে গেছে ফুলের জমিতে।
সব ফুলই বড় হয়ে গেছে। ওই নিয়ে তো সবাই গরমে নিয়ে তো নিয়েই পান না, দশ নিতে ফুল তুলো না যে।
চললো জাম্প করতে করতে, ঋষি জাম্পিং জাম্পিং। আমি চলে যাচ্ছি তোকে রেখে, ঠিক আছে? আমাদের জাম্পিং বেবি দেখো। হয়েছে হয়েছে, স্টপ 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 স্টপ। বলো তো ধান বাঁধছে।
ঠান্ডাচ্ছে।
হ্যাঁ কেমন করে ধান বাঁধছে দেখাও তো তুমি, বলো তো কেমন করে, এমন করে পড়ে যাবি।
ঋষি আস্তে আস্তে, জঙ্গলে যাস না। ই বাবা,
এই
তো ভয় লাগছে না একটু?
এই
কি নাম ওর বলতো? কি নাম ওর?
ছাগল
ছাগল ওর নাম। তুমি কি দেখতে পাচ্ছ বলো আগে?
বঙ্গলি বলে বল।
গঙ্গা লিভার দেখতে পাচ্ছ? ওখানে কি করে নামবো? রাস্তা দেখ কিরকম ভাবে, নামতে পারবি?
হুম না
নামতে পারবি? আমার জল ডুবে যাবে বলো।
ও ডুবে দেবে।
কি সুন্দর গঙ্গা দেখে ঋষি কত খুশি হয়েছে। তুমি কি দেখতে পাচ্ছ বলো? তুমি খুশি হয়েছো? কত খুশি হয়েছো? কেমন কত খুশি হয়েছো বলো?
এত খুশি।
আমাকে thank you বলো তাহলে।
Thank you.
কেন thank you? নিয়ে এসছি বলে?
হ্যাঁ
বলে বাবা কত খুশি হয়েছে নৌকা গঙ্গা দেখে না?
কি মা মামা কোথায় যান?
এটা একটা রিভার, তুমি পড়েছিলে না বইতে? কি তাহলে এটা একটা
কোথায় যায়?
মা করছে, ওই দেখো
কোথায়?
মাম তাড়াতাড়ি চলে এসো, ডুবে যাবে,
মা তাতে এসো, ডুবে যাবে।
তাড়াতাড়ি এসো।
তাতে এসো।
ফ্রেন্ডকে সব বন্ধুরা টাটা। বলে আজকে আমরা এখানে শেষ করছি ভিডিওটা, পরে আবার অন্য ভিডিও দেবো।
টাটা টাটা।
বলো, বলো না আগে এখানে বলো, এখানে সবাইকে বলো, এখানে তাকিয়ে বলো, এখানে তাকিয়ে বলো।
হ্যাঁ ভিতরে কেটে হয়ে যাবে।
যাই হোক, ও ভিডিওটা এখানে শেষ করছি।
এটা কি?
পরে যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, পরে অন্য অন্য ভিডিও দেবো। Tata tata guys.
টি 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 টি।